সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়ালের বিষয় হচ্ছে সার্কিট ব্রেকার। তো আমার এখানে বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার রয়েছে, যেগুলো নিয়ে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে শোনাবো। তো তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যজনকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি এখানে একটি সার্কিট ব্রেকার দেখেন খুলে রেখেছি, যেটা দেখে আপনারা খুব সহজেই বিষয়গুলো বুঝতে পারবেন। তো এটা হচ্ছে একটা S P single pole circuit breaker, S P C B, সংক্ষেপে এটাকে ইন্ডাস্ট্রিতে এসপি বলা হয়, অর্থাৎ সিঙ্গেল পোল নামে এটা পরিচিত। তো এটা যদি সিঙ্গেল পোল ধরি, অর্থাৎ এখানে একটা পোল রয়েছে, একটি ফেস লাইন ব্যবহার করতে পারবো। তো ওইটার তুলনায় যদি আমরা এখানে দেখি, দেখেন এখানে দুইটি পোল রয়েছে, ট্রিগার পয়েন্ট একটি, বাট এখানে পোল হচ্ছে দুইটি। তো এই জন্য এটাকে বলে হয় DPCB, অর্থাৎ ডাবল পোল সার্কিট ব্রেকার। তো ওইটার সাথে যদি এটা তুলনা করি, কম্পেয়ার করি, তাহলে দেখেন এখানে হচ্ছে ট্রিগার পয়েন্ট তিনটি, এটাকে বলা হয় TPCB, অর্থাৎ ট্রিপল পোল সার্কিট ব্রেকার, সংক্ষেপে এমসিবি বলা হয়। এগুলো সবগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে MCB, মিনিয়েচার সার্কিট ব্রেকার। তো এখানে আরো কিছু বিষয় রয়েছে, যেমন এইখানে একটি সার্কিট ব্রেকার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এমসিসিবি, এটা হচ্ছে এমসিবি এবং এটা হচ্ছে এমসিসিবি। কারণ এখানে দেখেন ট্রিগার পয়েন্ট হচ্ছে আলাদা আলাদা করে তিনটি, এখানে জাস্ট এখানে একটা পিন দিয়ে লাগানো থাকে, কিন্তু এইখানকার ট্রিগার পয়েন্টটি একটি, যদিও অ্যাম্পিয়ারের তুলনায় ওইগুলো বেশি হয়ে থাকে এমসিবির তুলনায়। তো এটা হচ্ছে M C C B, moulded case circuit breaker, এবং এইখানে যেটা আমরা দেখিয়েছিলাম এটা হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার। তো এটা হচ্ছে এমসিবি আর এটা হচ্ছে এমসিসিবি, মিনিয়েচার সার্কিট ব্রেকার। তো মিনিয়েচার টাইপ যে সার্কিট ব্রেকারগুলো আছে এগুলোর গঠনটা হচ্ছে ঠিক এরকম। এখানে বিভিন্ন রকম মেকানিজম রয়েছে যেগুলোর সমন্বয়ে যদি কারেন্ট লিমিটটা ক্রস করে তাহলে সেটা ট্রিগার পয়েন্ট থেকে আর্কচুট আছে একটা, যেটাকে ধাক্কা দেয়, অর্থাৎ এটা খুলে যায়, খুলে যাওয়ার পরবর্তীতে এটা এরকম ট্রিপ করে থাকে। তো এগুলোর ধরনগুলো সবগুলো একই, যেমন এটা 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 সেম, এবং এটা হচ্ছে ডিপি, এটা হচ্ছে ট্রিপি, এবং এটাও অনেকটা একই রকম, কিন্তু এটা হচ্ছে M C C B, moulded case circuit breaker.
তো এগুলা কানেকশন কিভাবে করতে হয় তাও হয়তো সকলে জানেন, এবং এগুলো সম্পর্কে বিস্তারিত আমি অন্য একটি ভিডিওতে শেয়ার করেছিলাম, সেখানে হয়তো অনেকেই দেখেছেন। তো ভিউয়ার্স, এবং আমার কাছে আরও একটি সার্কিট ব্রেকার রয়েছে যেগুলা সচরাচর সব জায়গায় ব্যবহার করা হয় না। তো এই সার্কিট ব্রেকারটি আপনারা হয়তো সকলে নাও দেখতে পারেন। এটা হচ্ছে আর্থ লিকেজ সার্কিট ব্রেকার, এটাকে সংক্ষেপে বলা হয় E L C B, earth leakage circuit breaker.
Please subscribe my channel and press the bell icon.
এছাড়াও বর্তমানে ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকম সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়, যেগুলা ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকম মোটর কন্ট্রোলিং এর জন্য যে সমস্ত সার্কিটগুলো ব্যবহার করা হয় সেগুলা ইন্ডাস্ট্রিতে পাওয়া যায়। তো এখানে হচ্ছে আর্থ লিকেজ সার্কিট ব্রেকার, অর্থাৎ আমরা এখানে টার্মিনাল দেখছি দুইটা, অর্থাৎ দুইটি পোল, অর্থাৎ একটিতে যদি ফেস ইন করি আর আরেকটিতে নিউট্রাল ইন করি, তাহলে অবশ্যই আমাদের এই পাশ দিয়ে আমরা বের করে নিয়ে সেটা ব্যবহার করতে পারবো। কিন্তু যদি কোনো কারণে আর্থ লিকেজ হয়, অর্থাৎ যে কোনো কারণে যদি আমাদের ফেজ তার থেকে যেটা কারেন্টটা প্রবাহ হচ্ছে সার্কিট ব্রেকারের ভিতর দিয়ে, সেই কারেন্টটা যদি লিমিট অনুযায়ী যদি ফিরে না আসে, অর্থাৎ কোনো দিক থেকে যদি লিকেজ হয়, যেমন নিউট্রালের সাথে যদি আমরা অন্য কোনো জায়গায় আর্থ আর্থিং লাগিয়ে দেই, তাহলে সেই আর্থিং এর মাধ্যমে কিন্তু কিছু পরিমাণ কারেন্ট সেই দিকে চলে যাবে, সেটা সার্কিট ব্রেকারের দিকে আর ফিরে আসবে না। এরকম কোনো কিছু হলেই সেটা এরকম ট্রিপ করে দেবে, এরকম ট্রিপ করে দেবে। অর্থাৎ আর্থ যদি কোনোভাবে লিকেজ হয় তাহলে এটা ট্রিপ করে দেবে। এটাকে বলা হয় আর্থ লিকেজ সার্কিট ব্রেকার। এটাতে কিছু সুবিধা রয়েছে, যে ধরনের কাজ আমি বললাম শুধুমাত্র এই ধরনের কাজগুলো এটা করে থাকে। এটা সংক্ষেপে বলা হয় ইএলসিবি। আর আমরা প্রথমে আপনাদেরকে মডেল কেস সার্কিট ব্রেকার দেখিয়েছিলাম, যেটা এমসিসিবি। এমসিসিবিটা হচ্ছে একটু সাইজে বড় হয় এমসিসি এমসিবির তুলনায়। তো এখানে যে সার্কিট ব্রেকারটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু তিনটা পয়েন্ট, অর্থাৎ টার্মিনাল তিনটা। এখানে যে সার্কিট ব্রেকারটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু তিনটা পয়েন্ট, অর্থাৎ টার্মিনাল তিনটা, অর্থাৎ line one, line two, line three, line one, line two, line three, এরকম তিনটি টার্মিনালই এখানে রয়েছে। এই টার্মিনালগুলো থেকে লাইন ইন হবে এবং এই পাশ থেকে লাইন আউট হবে। যদি আমরা ব্যতিক্রমী যদি এদিক দিয়ে ইন করি, এ পাশ দিয়ে আউট করি, সেটাও হবে, কোনো সমস্যা নাই। তবে এখানে যেটা সুবিধা রয়েছে, এটা তো ট্রিগার পয়েন্ট বলা হয় এই জায়গাটাকে, অর্থাৎ টার্মিনালটিকে, এটাকে ট্রিগার পয়েন্ট বলা হয়। এই ট্রিগার পয়েন্ট এখানে হচ্ছে একটা, অর্থাৎ কোনো রকম একটা ফেসে কোনো একটা ফেসে যদি ফল্ট হয় বা অতিরিক্ত কারেন্ট যায়, যেমন আমরা যদি একটা মোটরে লাইন দিয়ে দিই, তাহলে একটা ফেসে যদি কয়েল শর্ট হয়ে যায়, সেখানে যদি শর্ট সার্কিট হয়, সেখানে আমাদের এই ট্রিগার পয়েন্টটি দেখেন এখানে খুব সুন্দরভাবে অটোমেটিকলি এটা লেগে নেমে যাবে। নেমে গেলে আবার যদি আমরা এটার পজিশন রয়েছে তিনটা, একটা হচ্ছে একটা অন এবং একটা হচ্ছে অফ এবং একটা হচ্ছে ট্রিগার পয়েন্ট। অর্থাৎ যদি ট্রিপ করার শর্ট সার্কিট হওয়ার ফলে যদি ট্রিপ করে তাহলে এরকম মিডলে এসে পড়ে থাকবে। কিন্তু আমরা যদি এই এটার সাথে এই এমসিবিটা তুলনা করি, মিনিয়েচার সার্কিট ব্রেকারটা, তবে এটার কিন্তু ট্রিগার পয়েন্টের জায়গাটা নাই, এটা সরাসরি অন এবং অফ হয়ে যাবে। যদি আমরা উঠিয়ে দিই তাহলে এটা অন হবে এবং যদি এটা ট্রিপ করে তাহলে একদম সরাসরি বন্ধ হয়ে যাবে, এটা ট্রিগার কোনো পয়েন্ট নেই। এবং এটা হচ্ছে মাঝখান দিয়ে একটা পিন আপ করা থাকে, ভিতর দিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে দেখেন একটা গ্যাপের মতো দেখা যায়, এই সবুজ যে ইয়াটা আছে এটার ভিতর দিয়ে একটা পিন থাকে, পিন থাকলে যে কোনো একটা যদি প্রবলেম হয় তাহলে এই তিনটাই এরকম ট্রিপ করে ফেলবে। এটাই হচ্ছে এমসিবির কার্যপ্রণালী। তো ভিউয়ার্স, এখানে এখানেও কিন্তু টার্মিনাল তিনটাই, এগুলো সাধারণত সি টাইপ, আমার হাতে যেটা রয়েছে এটা সি টাইপ, তো এগুলা কিন্তু ডি টাইপ পাওয়া যায়। ডি টাইপের সাধারণত বেশিরভাগ সময় মোটরে ব্যবহার হয়। এবং এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে D P C B, double pole circuit breaker. এই ডাবল পোল সার্কিট ব্রেকারটি এখানে সাধারণত বাসাবাড়ির যেমন আপনাদের প্রত্যেকটা ফ্ল্যাটে বা যে কোনো জায়গায় মোটরের ক্ষেত্রেও ব্যবহার হতে পারে। তো এইখানে হচ্ছে ফেস এবং নিউট্রাল উভয়ই কানেকশন দেয়। তবে আসলে সার্কিট ব্রেকারে নিউট্রাল কানেকশন না দেওয়াই ভালো। তো যদি ফেস এবং নিউট্রাল উভয়ই কানেকশন দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে যে যদি ফেস যে একটা ফেস বা একটা নিউট্রাল কানেকশন দেওয়া হয় তাহলে যখন আউটপুট থেকে যখন লোড অতিরিক্ত হয়ে যাবে, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সি সি টাইপ রয়েছে, এগুলো হচ্ছে সি টাইপ। তো এই সি টাইপ সার্কিট ব্রেকারগুলা দ্বারা এখানে কারেন্ট লিমিট করা হয়েছে অ্যাম্পিয়ারের। যদি টোয়েন্টি অ্যাম্পিয়ারের বেশি হয়ে যায়, অর্থাৎ আমরা যদি এই পাশ দিয়ে ইন করি, এই পাশ দিয়ে একটা নিউট্রাল ইন করি, তাহলে এই পাশ দিয়ে যদি বিশ অ্যাম্পিয়ারের বেশি কারেন্ট যায় তাহলে কিন্তু এটা ট্রিপ করবে। তো এখানে ফেস এবং নিউট্রাল উভয়ই কানেকশন করা হয়। যদি আমরা দুইটা ফেস করি, যেমন সেটা হচ্ছে সবচেয়ে ভালো, নিউট্রাল সার্কিট ব্রেকারে কানেকশন না করাই ভালো। তো এইখানে হচ্ছে যে আমরা যেমন আমাদের কিছু ফোর ফোরটি ভোল্টের কিছু মোটর আছে, যেমন ফোর ফোরটি ভোল্টের কিছু লাইট পাওয়া যায়, এগুলো বাংলাদেশে খুব বেশি ব্যবহার হয় না। ফোর ফোরটি ভোল্টের অনেক সময় অ্যাডজাস্ট ফ্যান পাওয়া যায়, সেখানে দুইটি ফেজ দিতে হয়, অর্থাৎ একটি লাইন এবং অপরটিও লাইন, সেখানে নিউট্রাল লাগবে না। তো সেই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে যে ফেজ, এইখানে একটি ফেজ লাইন ওয়ান এবং এখানে একটি লাইন টু কানেকশন করে অপর দিক থেকে লোডে কানেকশন দিলে সেটা হয়।
কানেকশনটা ঠিক হয়। তবে এইখানে আমাদের যে সার্কিট ব্রেকারটি, এই সার্কিট ব্রেকারটিতে আমরা যেটা বাংলাদেশে ব্যবহার করে থাকি, যেমন একটা মোটর, একটা মোটর যদি আমরা চালাই, যেমন ফাইভ হর্স পাওয়ারের যদি একটা সিঙ্গেল ফেজ মোটর হয়, তাহলে আমরা এখানে এইটাতে একটা ফেজ কানেকশন করে দিই, একটা নিউট্রাল কানেকশন করে দিই, এটা চলবে সচরাচর। তবে কোনো সময় যদি নিউট্রাল ফল্ট হয়, যেমন নিউট্রাল যদি না আসে, তাহলে কিন্তু এই সার্কিট ব্রেকার থেকেও লাইনটা মোটরে যাবে। আমরা ভেবে নিতে পারবো যে বা যে আমাদের যে সেখানে কন্ট্রোলিং যে বক্স থাকবে সেখানে ভেবে নিতে পারবো যে হয়তো বা এখানে এরকম যদি হয় তাহলে আসলে আমাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই নিউট্রালটা না কানেকশন করাই ভালো, কারণ বৈদ্যুতিক যত প্রকার সুইচ আছে এই সমস্ত সুইচ আসলে নিউট্রাল ব্যবহার না করাই ভালো। তবে নিউট্রাল ব্যবহার করলেও কিন্তু এ ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করা যাবে। তো ভিউয়ার্স, এখানে আর আমরা যেটা সিঙ্গেল পোল ব্যবহার করেছিলাম এখানে দেখিয়েছিলাম, আমরা যেটা ব্যবহার করে থাকি এখানে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার। এখানে সাধারণত একটা ফেজ তার প্রত্যেকটি আলাদা আলাদা এক একটা এক একটা লোডের জন্য এখানে আমরা একটা সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার দিতে পারি, এটাকে সংক্ষেপে SPCB বলা হয়। তো সার্কিট ব্রেকারের গঠনটাও আমি আপনাদেরকে এখানে দেখিয়েছিলাম, আশা করি সকলেই দেখতে পারছেন। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর সকলের ভালো লাগে বা এই ভিডিও দেখে উপকৃত হন, তাহলে অবশ্যই যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে ASLAM ARB টিভির সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।